Welcome to my YouTube channel Little Priyanshu. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি এবং লিটিল প্রিয়াংশুকে বাড়িতে রেখে যাচ্ছি, লিটিল প্রিয়াংশুকে নিয়ে যাই না। আমি যখন রেডি হচ্ছিলাম তখন ঘুমাচ্ছে, যেই রেডি হয়ে বেরোতে যাবো অমনিও উঠে গেছে দেখছি। তারপর কি একটা হামি দিয়ে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। বেরোনোর আগে বোনকে ফোন করে বলে দিলাম বেরোতে, কারণ আজকে ক্লাসে যাচ্ছি, আমি তো একা যাব না আজকে ক্লাসে, আর বোনও যাবে, তার জন্য বোনকে আগে ফোন করে দিলাম, বোনও বেরিয়ে পড়লো। আমি ক্লাস বলতে গেলে এখানে আমি ব্রাইডাল মাস্টার কোর্স করছি, ওই কারণে বললাম যে ক্লাসে যাচ্ছি। প্রিয়াংশু বাড়িতে থাকবে, মায়ের কাছে থাকবে, আমি যাব। এদিকে স্টেশনের কাছাকাছি চলে এসেছি এবং কি বোনের সাথেও দেখা হয়ে গেছে, তাই আমি আর বোন মিলে স্টেশনে যাচ্ছিলাম হেঁটে হেঁটে সাইকেল গ্যারেজ করে। তারপর বাজারের ভেতর দিয়ে যাচ্ছিলাম, কারণ টিকিট কাটতে হবে তো, ওই কারণেই টিকিট কাটার জন্য বাজারের ভেতর দিয়ে যাচ্ছিলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। তারপর যথারীতি টিকিট কেটে নিলাম। টিকিট কেটে এক নম্বর থেকে দু নম্বরে গেলাম, কারণ আমাদের ট্রেন দু নম্বরেই থাকবে। দু নম্বরে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, তারপর ট্রেনটা অ্যানাউন্স করলো। ট্রেন অ্যানাউন্স করার কিছুক্ষণ পরেই হচ্ছে ট্রেনও চলে আসলো। প্রথমে ভাবলাম হয়তো আমাদের ট্রেন আসছে, কিন্তু তারপর দেখলাম না যে মালগাড়ি যাচ্ছে। তারপর আবার কি, আবার দেখতে দেখতে আমাদের ট্রেনটাও চলে আসলো। তারপর ট্রেনের মধ্যে আমরা উঠে পড়লাম। ট্রেনে উঠে পড়লাম। তারপর আমাদের তো একটা স্টেশন পরে নামতে হবে, নামার সময় হয়ে আসলো। তারপর দেখতে দেখতে আমরা নেমেও গেলাম, চারিপাশটা দেখছিলাম আর দরজার সামনেই দাঁড়িয়েছিলাম, যেহেতু এখনই নামতে হবে। তারপর নেমেও পড়লাম, ট্রেনটা চলেও গেল। ট্রেনটা চলে যাওয়ার পরে আমরাও হচ্ছে স্টেশনের বাইরে বেরিয়ে আসলাম। আর স্টেশন থেকেও বেশি দূর নয়, দু থেকে তিন মিনিটের রাস্তা, ওই কারণে আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম। স্টেশন থেকে বেরিয়ে হেঁটে হেঁটে দাদার বাড়ি চলে গেলাম ক্লাসে। ক্লাসে যাওয়ার পরে আজকে তো আমাদের মেকআপ হবে, ফেসের মেকআপ হবে, ওই কারণে বোনকে আনা হয়েছে। তো ওখানে গিয়ে কিছুক্ষণ বসা হলো, তারপর আমাদের তারপর ক্লাস চালু হয়ে গেল। ক্লাস চলাকালীন বোনের হয়েছে আজকে কাট ক্রিজ আই মেকআপ হবে, তার সাথে ফুল ফেসটাই হবে, শুধু হেয়ারটা বাকি রইলো, হেয়ারটা পরের দিন হবে। তারপর আমার ক্লাস চালু হলো, ক্লাস চলছিলো। তোমরা একটু আমার ক্লাসের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা দেখে নাও।
আজকের মতন এই অবধি ক্লাস হয়েছে, আবার পরের দিন ক্লাস করাবে। আজকে বোন ফেসকে ওয়াশ না করেই হচ্ছে যাবে বললো, তাই কারণে আমরাও এই অবস্থায় বেরিয়ে পড়লাম। আর বেরোনোর পথে একটা বিয়ে বাড়ি পড়েছিল, যে বিয়ে বাড়িটার মধ্যে না কোনো গান আছে না কোনো লোকজন। বিকেল হয়ে গেছে, তারপরেও বিয়ে বাড়ি পুরো ফাঁকা। তোমরাও একটু দেখো, পুরো ফাঁকা, একটা মানুষ পর্যন্ত নেই। এ কীরকম বিয়ে বাড়ি, তাও আবার এটা মেয়ে বাড়ি, মেয়ের বিয়ে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় স্টেশনের দিকে যাচ্ছিলাম। স্টেশনে যেতে যেতে দেখি একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে। আমাদের আসতে একটু লেট হয়ে যাওয়ার কারণে ট্রেনটাও বেরিয়ে গেল। তারপর আর কি করবো, হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছিলাম। স্টেশনের দিকে গেলাম, গিয়ে কিছুক্ষণ বসে থাকো। বিকেল টাইমটা লোকজন অনেক বেশি থাকে তো ওই কারণে যাচ্ছিলাম। আর চারিদিকে শুধু বোনের দিকে সবাই তাকিয়ে আছে চারিদিক থেকে, ভাবছে মেকআপ করে কোথা থেকে যাচ্ছে। তাও আবার কলকা করা রয়েছে তো, কলকা করা না থাকলে অতটা কেউ নোটিস করতো না মেকআপটাকে। কলকা করার কারণে সবাই তাকিয়ে রয়েছে। তারপর সামনে দেখি একটা মন্দির আছে, একটুখানি ভিডিও করে নিলাম। বোন বলছিল কিছু ফটো তুলবে আমার সাথে, আমি ফটোর বদলে আমার সাথে কটা ভিডিও করে নিলাম ওর সাথে। তো ভিডিও করার পরে ট্রেন অ্যানাউন্স হলো, ট্রেন অ্যানাউন্সের পরপরই আমাদের ট্রেনটাও চলে আসলো। দেখতে দেখতে আমাদের ট্রেনও ঢুকে পড়লো। বিকেলের টাইম তো, তাই ভাবলাম হয়তো ট্রেনটায় ভিড় হবে, কিন্তু না, দেখলাম ট্রেনটা আসার পরে দেখলাম না ভিড় সেরকম নেই, ওই ভেতরটা ফাঁকাই আছে পুরো। ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে ওঠার পরেও সবাই শুধু বোনের দিকে আ করে তাকিয়ে আছে, আর বোন শুধু হাসছে ট্রেনের মধ্যে। তাই একটুখানি আমিও ভিডিও করে নিলাম। তারপর স্টেশন চলে এসেছে, পরের স্টেশনে তো একটা স্টেশন তো, তাই তারপর ট্রেন থেকে নেমে পড়লাম। নেমে যাওয়ার পর ট্রেনটাও চলে গেল। আমি আর বোন গল্প করতে করতে তারপর স্টেশন থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা সাইকেল নেওয়ার জন্য গেলাম। বোন তো সাইকেল আনেনি, ও হেঁটে হেঁটে যাবে, আর আমি তো সাইকেল এনেছি, সাইকেল নেব। ওই কারণে বোনও বোনের মতন বেরিয়ে চলে গেল। আমিও সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। গ্যারেজ থেকে সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম। চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছিলো। সেই দুপুরবেলা বেরিয়েছিলাম কড়া রোদে, আর অন্ধকার হয়ে গেছে। আর এদিকে বাড়ি এসে দেখি দরজার সামনে আমার ছেলে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে? ভাবছি মাম্মা কোথা থেকে আসলো।
কোনো রিয়াকশন ছিল না, শুধু আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। আমি তো এখন কোলে নেবো না, যেহেতু বাইরে থেকে এসেছি, ফ্রেশ না হলে তো কোলে নিতে পারবো না, ওই কারণে কোলে নিইনি, মায়ের কোলেই রয়েছে আর আমার দিকে শুধু তাকিয়ে রয়েছে। তারপর ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে ওর সাথে শুয়েছিলাম। ও আমার পাশে শুয়ে শুধু দুষ্টুমি করছিল আর খেলা করছিল। আর ক্যামেরা অন করাতে ক্যামেরার দিকেই তাকিয়েছিল। একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে আর আমার দিকে তাকিয়ে হাসছে, খেলা করছিল। যতই অন্যদিকে ঘোরায় না কেন তাও আমার দিকেই তাকাবে। আমি যদি উঠে যেদিকে চলে যাব ও সেদিকেই আমার দিকেই তাকিয়ে থাকবে, এরকমই করছিল।
তাকো তাকো হয়েছে ওদিকে। মাম্মাকেই দেখতে হবে, মাম্মাকে।
আজকে এই পর্যন্ত।
তোমাদের
যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওগুলোকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।